আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আমাকে মানে প্রশ্ন করছিলেন যে আমাদের কাছে কি কি ব্র্যান্ডের জেনারেটর পাওয়া যায়, তাদের জন্য এই ভিডিওটি। যেমন আমার সামনে যে বড় জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন। এগুলো যাদের অ্যাপার্টমেন্ট আছে, বিভিন্ন অফিস আদালত কিংবা ফ্যাক্টরির জন্য যে বড় জেনারেটর প্রয়োজন, তাদের জন্য হচ্ছে এই জেনারেটরগুলি। এগুলো হচ্ছে আমাদের ফোর সিলিন্ডারের উপরে যে মালগুলো হয়, যেমন এই জেনারেটরটা হচ্ছে বিশ কিলো, এগুলো ডিজেল চালিত। আমাদের কাছে পাবেন বক্স টাইপ এবং ওপেন টাইপ, দুটোটা ক্যাটাগরির জেনারেটরই আমাদের কাছে পাবেন। এগুলো আপনার কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হবে, আবার অটোমেটিক বন্ধ হবে, আবার সেলফ দিয়েও স্টার্ট করতে পারবেন। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বড় জেনারেটর। এবং আমার পিছনে আরো জেনারেটর দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে জেনারেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অকটেন বা পেট্রোল চালিত ইঞ্জিন। যেমন এই জেনারেটরগুলি আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে হুন্ডা জেনারেটর, মেড ইন জাপানি, অরিজিনাল জাপান ব্র্যান্ডের জেনারেটর। প্রত্যেকটাই ক্যারিয়ার অ্যান্ড টয়লেটের, প্রত্যেকটার গায়ে বিভিন্ন জায়গায় লেখা আছে হুন্ডা মেড ইন জাপান। এবং এগুলোর স্টার্টিং সিস্টেম সেলফ, কারেন্ট গেলে এগুলো অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে। আপনারা অনেকেই মসজিদের জন্য কিংবা গরুর খামার, মুরগির খামারের জন্য অটোমেটিক জেনারেটর চান, তাদের জন্য হচ্ছে এই জেনারেটরগুলি। কারণ কারেন্ট গেলে অটোমেটিক বন্ধ হবে, সেক্ষেত্রে আপনার গিয়ে হাত দিয়ে সুইচ দিতে হবে না। এবং আরো বিভিন্ন জেনারেটর, যেমন আমার বাম পাশে যে জেনারেটরগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওসাকা ব্র্যান্ডের, এগুলো মেড ইন জাপান ব্র্যান্ডের, এগুলো অনেক ভালো জেনারেটর, এগুলো আমাদের শোরুমের নতুন আসছে। এবং উপরে দেখতে পাচ্ছেন হুন্ডা মালয়েশিয়ান অ্যাসেম্বলি জেনারেটর, এগুলো মালয়েশিয়া থেকে অ্যাসেম্বলি হয়েছে। আর এগুলো হচ্ছে মেড ইন অরিজিনাল জাপান কোম্পানির জেনারেটর। প্রত্যেকটাই চাক্কা সিস্টেম, ক্যারিয়ার অ্যান্ড টয়লেটে এবং স্টার্টিং সিস্টেম সেলফ, এবং কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে। আমি আমার শোরুমে আরো যে জেনারেটরগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমাদের এই পাশটাতে যে জেনারেটরগুলো আছে, এগুলো আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে হুন্দাই কোম্পানির মেড ইন কোরিয়ান ব্র্যান্ডের, এগুলো হচ্ছে মেড ইন কোরিয়ান ব্র্যান্ডের হুন্দাই কোম্পানির। এগুলো অকটেন বা পেট্রোলে চলে, এগুলো কেরিয়ার অ্যান্ড টয়লেটের খুবই ভালো মানের জেনারেটর। হুম আপনার মসজিদের জন্য কিংবা বাসাবাড়ির জন্য, শপিং মলের জন্য খুবই বেস্ট জেনারেটর হচ্ছে অকটেন বা পেট্রোল চালিত জেনারেটর। এরপরেও আপনারা যদি জেনারেটরের বিষয়ে কোনো কিছু জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে আমাদের প্রতিনিধি থেকে আপনারা জানতে